স্বাগত তিব্বতের ঐতিহ্যবাহী শহর সিগাৎসে থেকে। আজ আমরা এই শহরের প্রাচীন সংস্কৃতি, প্রথা এবং মানুষের জীবনযাত্রা সম্পর্কে জানব। তিব্বতের কিছু অঞ্চলে একটি প্রথা চালু আছে, যদি মেয়েদের বয়স পঁচিশ থেকে তিরিশের ঊর্ধ্ব হয় তাহলে তাদের সহজে বিয়ে দেওয়া যায় না। এই মেয়েদেরকে যদি আপনি বিয়ে করেন তাহলে তারা আপনাদেরকে ভরণ পোষণ করবে এবং সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবে। আপনারা জানেন তিব্বত হচ্ছে পৃথিবীর মধ্যে লুক্রেটিভ একটি জায়গা, এখানে আপনি সহজে আসতে পারবেন না। এবং এইখানে আমি একটি উদ্দেশ্য নিয়ে এসেছি মার্শাল আর্ট শেখার জন্য। তিব্বতের মার্শাল আর্টের একটি বিশেষ অংশ হলো তলোয়ার চালানো। আমি এখানে এসেছি এই প্রাচীন কলা শেখার জন্য। এখানকার মানুষ অত্যন্ত অতিথিপরায়ণ, তাদের সাথে সময় কাটিয়ে তাদের সংস্কৃতি ও প্রথা সম্পর্কে অনেক কিছু জানতে পারছি। এখানে আমি আপনাদের সামনে তুলে ধরবো এখানকার একজন সাধক আছেন যিনি প্রায় পাঁচ থেকে সাতজন নারী নিয়ে সাধনা করছেন। তার সাথে কথা বলে তার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। এবং এখানে আমি অনেক সময় কাটাবো কিছু বৃদ্ধদের সাথে যারা বিভিন্ন রকম খেলাধুলা করছে, তাদের সাথে সময় কাটানো সত্যি আনন্দদায়ক। আজকে আপনাদের সামনে একটি ভিন্নধর্মী ব্লগ তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শুরু করা যাক।
So welcome to Go Sarwar Daily. আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর একটা বিষয়। China মানে একটা ডিফারেন্ট কান্ট্রি, আর এই কান্ট্রিতে তলোয়ার নিয়ে যে একটা তাদের এক্সারসাইজ মানে বিষয় আছে, এই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা দেখুন, তারা আসলে কত সুন্দরভাবে মানে এরকম এক্সারসাইজটা করছে। এটা হচ্ছে তারা বিভিন্ন রকম তাদের যে ইভেন্ট আছে, বাৎসরিক বা ড্রাগন ইভেন্ট, এই জিনিসগুলোতে তারা ফুটিয়ে তোলে এবং আমিও তাদের সাথে করার চেষ্টা করব, যদিও আমি এটাতে এক্সপার্ট না। হ্যালো, নিহাও, <laughs> নিশি লাওবান, নিশি লাওশি, তামেন লাওশি, <laughs> তাসি লাওশি, ওয়াও, হ্যাঁ হাও, <laughs> নিশি তাসি শুয়েশাং। <laughs> Okay, very good, very good. বন্ধুরা দেখুন চাইনিজ এই নারী ও বন্ধুরা আপনাদেরকে একটু বনি আমিনের মতো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে ওরা হচ্ছে এখানে তলোয়ার নিয়ে শিখছে এবং উনি হচ্ছে যে টিচার, সে হচ্ছে এখানে সবাইকে শিখাচ্ছে বন্ধুরা কিভাবে তলোয়ার চালাতে হয়। এটা আসলে অনেক কঠিন যে এই জায়গাতে আসলে পারফর্ম করা, এর জন্য হচ্ছে অনেক প্র্যাকটিসের দরকার হয়। এখানে যে টিচার আছে সে খুবই সুন্দরভাবে শিখাচ্ছে। দেখুন চাইনিজ কালচারকে আমি আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছি। এখানে আরেকজন আছে, সে হ্যালো নিহাও।
呃，我是扬州大学学生，学生呀，对，软件工工程。
学生是吧？我一看就知道你是软件工程顶棒。
<laughs> আমি বললাম যে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ পড়ি, রুয়ানজিয়ান গংচেন। নিদা জিয়া জাইনালি।
我的家就在这里。
ও ওকে ওকে, <laughs> তার বাড়ি হচ্ছে এখানে বললো। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে এটা প্র্যাকটিস করা হচ্ছে সকাল সকাল। আমি সকালে ঘুম থেকে উঠি আপনাদেরকে ডেইলি ব্লগ করে দেখানোর জন্য। আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি একটু উৎসাহ পাই, আমি নেক্সট টাইম আরো ভালো কিছু আপনাদের সামনে উপহার দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা এখানে দেখুন যে চাইনিজ যারা লাউবান মানে ওল্ড পার্সন আছে, তারা হচ্ছে এখানে গেম খেলছে। তারা হচ্ছে এখানে গেম খেলছে, তারা তাদের লাইফটাকে কত সুন্দরভাবে এনজয় করছে। মংজিয়ালাগো তা শুয়ে শুয়ে ইয়াংজু তা শুয়ে শুয়ে। দেখুন দেখুন তারা কি খেলছে বলুন তো, এই খেলাটা কি বন্ধুরা? যে এইখানেই না ওইখানেও তারা খেলছে। এই জায়গাটা হচ্ছে সুন্দরভাবে খেলার জন্য, এখানে মহিলা পুরুষ এই বয়সেও তারা এরকম খেলাধুলা করছে। দেখুন, হ্যালো নিহাও, তারা খেলছে। হ্যালো, তারা যে এই সকালের টাইমটাকে তারা খুব ভালোভাবে এনজয় করছে এবং এক্সারসাইজের মাধ্যমে তারা সময়টাকে কাটানোর চেষ্টা করছে। মা
听不懂你的话。
টিংপুতং বলছে যে আমার কথা বুঝতে পারছে না। এখানেও তারা কার্ড খেলার চেষ্টা করছে। হ্যালো নিহাও, এখানে দেখুন তারা হচ্ছে কার্ড খেলছে। বন্ধুরা আপনাদেরকে আমি সব কিছু দেখানোর চেষ্টা করছি। হ্যালো নিহাও, এই যে এই ব্যক্তি দেখুন, উনিও একটা এক্সারসাইজ করছে। দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর একটা গেম খেলছে। এর ভিতরে দেখুন তাদের শরীর কিন্তু ঘেমে গেছে, ঘেমে গেলে কিন্তু তাদের একটা এক্সারসাইজ হয় বন্ধুরা। হ্যালো নিহাও, এই যে দেখুন
呃，听不懂， <laughs> 没办法。
ও সে মাংজিয়ালা করেন মংজিয়ালা গো,
呃，你还是读书还是工作了？
উনি কি খেলছে। আমাদের দেশে যদি বৃদ্ধদের জন্য এরকম প্রায়োরিটি থাকতো তাহলে মনে হয় তারা খুব সুন্দর সময় কাটাতে পারত। এর পাশে আছে সুন্দর একটি লেক, কারণ এইখানে এক্সারসাইজ করার কারণ হচ্ছে একটা মনোমুগ্ধকর জায়গা, যেখানে এসে বৃদ্ধ, মিডিল এজ, তারপর মানে যে কোনো বয়সী মানুষরা এসে সুন্দর একটা পিসফুল টাইম কাটাতে পারবে। এবং তারপর আপনাদেরকে দেখাবো দুইজন সুন্দরী নারী এখানে কিন্তু আবার এক্সারসাইজ করছে। ওদের সিস্টেমই কিন্তু এটা যে তারা কিন্তু ডান্সের মাধ্যমে এক্সারসাইজ করার চেষ্টা করে বন্ধুরা। হ্যালো নিহাও,
听得懂啊？
ওকে ওকে, তারা হচ্ছে যে এখানে এক্সারসাইজ করছে, তাদের ইনস্ট্রুমেন্ট, এবং তারা কিন্তু এখানে যদি কেউ এসে ডান্স করে তাদের সাথে, তারা এখান থেকে টাকা নেয় তাদের কাছ থেকে। সো এটা ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ, এই যে ধ্যানে মগ্ন যে লোকটা আছে, উনি কি ভণ্ড মানুষ নাকি I don't know. উনি মাঝে মাঝে তাকায়, কিন্তু আমি গেলেই দেখা যায় চোখ বন্ধ করে ফেলে। মানুষ দেখুন বন্ধুরা, তারা এক্সারসাইজ করছে আর এখানে ধ্যানে মগ্ন আছে। এই বৃদ্ধ লোক সে এতগুলো নারীর সামনে ধ্যানে মগ্ন। এখানে সবাই হচ্ছে যে খুবই ভালো।
孟加拉，
মংজলা গোয়ান।
哦，孟加拉国人，啊，你在这边上班还是上学？
ইয়া ওকে,
<laughs> 你是学习 B Q？
我是扬州大学，
西沟头？哦，不对，哦，大学，扬州大学的，哦，哦，扬州，哦，扬大学生，
扬州大扬州大学学生，软呃呃软软件工程。
哦，软件工程的，软件工程的，软件工程的，嗯嗯嗯。
Yeah. Okay. Okay, bye bye. Bye bye. 中国人很好。 <laughs> বন্ধুরা, thank you very much for watching this video. <laughs> তারা সবাই খুবই খুবই ভালো। আর <laughs> ও ওকে ওকে, এটা হচ্ছে তাদের ফ্যামিলি। বন্ধুরা, তারা খুবই ভালো। It's great. 中国人很好。 <laughs> এখানে হচ্ছে যে একটা কুকুর নিয়ে, হ্যালো নিহাও, এই যে কুকুর নিয়ে সে তার সুন্দর সময় কাটানোর চেষ্টা করছে, ওয়াইফকে হাজবেন্ডের ছবি তুলে দিচ্ছে। সো হ্যালো নিহাও, তারা খুব সুন্দর ছবি তোলার চেষ্টা করছে দুইজন, খুব সুন্দর কাপল বন্ধুরা।